ব্যাপারটা হচ্ছে কি, আমরা সারা পশ্চিমবঙ্গের একত্রিশ হাজার একত্রিশ হাজার কর্মচারী আজকে আমাদের ভবিষ্যৎ এবং নিয়ে আমরা প্রচণ্ড সংকটের মধ্যে পড়ে গেছি। সেই জন্যে আমরা পশ্চিমবঙ্গ পেয়েছি পাম্প ভালভ এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন। আমাদের স্টেট কমিটির লিডার শ্রী সাগর সেন মহাশয়ের নির্দেশ মতো আমরা আমাদের বেতন বকেয়া এবং আমাদের স্থায়ীকরণ এবং আমাদের নিজেদের ভবিষ্যৎ নিয়ে আজকে আমরা ডিএম সাহেবের কাছে এসেছিলাম। এক একজন কর্মচারী আমরা দীর্ঘদিন যাবৎ কোনো রকম কোনো ধরনের বেতন পাইনি। আমাদের বেতন পরিকাঠামোটা একটু অন্যরকম, অন্য ধরনের। ঠিকাদারদের দ্বারা আমরা বেতন পাই, সেই বেতন সঠিকভাবে ঠিকাদাররা আমাদেরকে ঠিক সময়ে দেন না এবং এরিয়ার বোনাস ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোতেও ডিপার্টমেন্ট এবং ঠিকাদার উদাসীন থাকে। তাই আমরা মাননীয় ডিএম সাহেব মহাশয়ের কাছে আবেদন নিবেদনের মাধ্যমে যাহাতে আমরা আমাদের দাবিগুলি জানিয়েছি, যাহাতে আমরা সরাসরি ডিপার্টমেন্টের মাধ্যমে বেতন পাই, তার জন্য আমরা এই আবেদনটুকু রাখলাম। এবং এক একজন আজকের কাগজে আপনারা নিশ্চিত দেখেছেন, আমাদের সাগর সেন মহাশয় লিখেছে, এক একজন ঠিকাদার এক একজন কর্মচারী নিক মানে পাওনা।